21শে নভেম্বর অর্থাৎ শুক্রবার দুপুর 1:30 নাগাদ বারাসতের গেঞ্জিমিল এলাকার বাসিন্দা মোর্তাজা আলী টাইলসের দোকান থেকে 1 লক্ষ টাকা চুরির ঘটনা ঘটে। জানা গেছে, ওই টাইলসের দোকানের একটি টেবিলের ওপরে একটি ব্যাগে 1 লক্ষ টাকা রেখেছিলেন দোকানের মালিক মোর্তাজা আলী। আচমকাই খোকন দাস নামে এক যুবক ওই ব্যাগটি চুরি করে পালিয়ে যায়। এই ঘটনার পরেই বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মোর্তাজা আলী। এরপর বারাসাত থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে। 21শে নভেম্বর অর্থাৎ শুক্রবার রাতেই 10টা নাগাদ অভিযুক্তকে গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই ব্যাগে শুধুমাত্র টাকাই ছিল না, ছিল বেশ কিছু জরুরি কাগজপত্র। গোটা বিষয়টি নিয়ে শনিবার বারাসাত থানায় সাংবাদিক বৈঠক করেন এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক অনন্ত। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
ঠিক আছে। কালকে বারাসাত পিএসের আন্ডারে গেঞ্জি মেল একটা জায়গা আছে, ওখানে মুর্তজা আলী নামের একজন আছেন, ওনার টাইলসের দোকান আছে। তো ওখানে কালকে একটু চুরির ঘটনা হয়েছে। একজন চোর নাম খোকন দাস, উনি ও শপ, যে টাইলসের শপ আছে ওখানে যে কমপ্লেনেন্ট উনি ইয়ে ব্যাগ মধ্যে 97,000 ওর প্লাস কিছু ওর টাকা ওর কিছু ডকুমেন্টস 1 লাখের কাছাকাছি রেখে ওখানেই ছিলেন, কিন্তু ব্যাগ ওখানে টেবিলের উপরে রেখেছিলেন। তারপরে এ যে খোকন দাস যে আসামি আছে, চোর আছে, ও হঠাৎ করে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। এটা আছে ঘটনা। এই ঘটনা হয়েছে, চুরির ঘটনা কালকে 21 নভেম্বরে 1:30টার সময়, দুপুরে 1:30টার সময় হয়েছে। তারপরে কমপ্লেন পুলিশ স্টেশনকে অ্যাপ্রোচ করেছে। তার উপরে অ্যাকশন নিয়ে আইসি বারাসাতের আন্ডারে আসিম দাস এবং পৃথ্বী দত্ত, এই দুটো অফিসার ভালো করে কাজ করে ইনভেস্টিগেশন করে সিসিটিভি দিয়ে দেখে রাতে 10টার সময় আসামিকে অ্যারেস্ট করেছে। তারপরে যতগুলো মাল আছে অলমোস্ট 99% মাল রিকভারি করেছে, ব্যাগ এবং টাকা এবং যতগুলো ওনার নিজের ডকুমেন্টস আছে সবাই রিকভারি করেছে।
মানে
বাইরে থেকে কোথাও থেকে এসছে, মানে এখানেই বাড়ি নাকি না?
যে আসামি আছে খোকন দাস, ওনার বাড়ি এখানেই কাজীপাড়ার।
এনার কি আগে কোনো এরকম কোনো কমপ্লেন বা কিছু অন্য
ওনার আগেনস্ট অনেকটাই কেস আছে, চুরির কেস আছে, ওটা আমি একটু ইনভেস্টিগেট করবো। ওর কত কত চোর মধ্যে ওনার ইনভলভমেন্ট আছে চুরির মধ্যে, আগে কিন্তু এনার আগেনস্ট কেস আছে।
যা টাকা পয়সা খোয়া গেছে সব আপনারা পেয়ে গেছেন, তাই?
অলমোস্ট 1 লাখ টাকা চুরি হয়েছে, তার মধ্যে 97,400 রুপিস আমি রিকভারি করতে পারলাম।
অন্যদিকে গোটা ঘটনায় পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মোর্তাজা আলী। তিনি জানান, পুলিশ যেভাবে সক্রিয়তার সঙ্গে রাতারাতি পদক্ষেপ করেছে তা প্রশংসনীয়। এদিন তিনি আরও জানান,
হয়েছিল বলতে আমার নাম মোহাম্মদ মোর্তাজা আলী, আর বাড়ি আমার হচ্ছে জগদিঘাটা কাজীপাড়া। আর ওই জিএসসি মাঠের ওখানেই আমার গোডাউন আছে। আর কালকে 1:30 নাগাদ ওখানে একটা আননোন, মানে অজানা একটা ব্যক্তি, মানে আমি ওই গোডাউন থেকে 60 মিটার দূরে মতো ছিলাম, ওই টাইমে ও ঢুকে 1:30টার দিকে আমরা পরে গিয়ে সিসিটিভিতে দেখেছি যে আননোন ব্যক্তি ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছে। তা আমরা এবার খোঁজাখুঁজি করছিলাম যে কে কে, তারপরে 4টে নাগাদ আমরা স্যারকে কমপ্লেন জানাই। তো এবার স্যাররা কমপ্লেন নেওয়ার পরে মোটামুটি আমাকে 11টা নাগাদ বলে যে আমরা টাকা রিকভার করে নিয়েছি, ব্যাগে টাকাও ছিল।
কত টাকা ছিল?
1 লাখ টাকা মতো ছিল।
কিসের গোডাউন আপনার?
টাইলসের গোডাউন।
ব্যাগটা আপনার?
হ্যাঁ, আমারই। তো 11টা নাগাদ বললো যে টাকা রিকভার হয়ে গেছে। তো বললো যে তুমি কাল রাতে তো আর আসা যায় না, তাই বললো সকালে আসতে। তাই সকালে আসলাম। তো আমি টাকাটা উদ্ধার পেয়ে বারাসাত থানা এবং সকল অফিসারকে কৃতজ্ঞতা জানাই।
আপনার
মোহাম্মদ মোর্তাজা আলী।